ডাক দিয়ে বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহর ভয় যদি ভিতরে ঢুকে যায় তখন সমস্ত অন্যায় অবিচার তোমার ভিতর থেকে বাহির হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় ঢুকাইতে হবে। আল্লাহর ভয় যদি ভিতরে ঢুকে তাহলে কখনো কোনো মানুষ অন্যায় অবিচার জুলুম করতে পারবে না অপর মানুষের উপর। মানুষের ভিতরে যদি ইনসাফ থাকে, ইনসাফওয়ালা হয়ে যায়, তাহলে একজন মানুষের ইনসাফ দেখার পরে আরেকজন মানুষ তার মুসলমান হয়ে যায়, ও মুসলিমরা মুসলমান হয়ে যাবে। মুসলমানের ইনসাফ দেখে, মুসলমানের বিচার ব্যবস্থা দেখে, যে মুসলমানের বিচার ব্যবস্থার ভিতরে কতটুকু ইনসাফ আছে, মুসলমানের বিচার বিভাগের মধ্যে কতটুকু ন্যায় নীতি আছে। যদি সঠিকভাবে আজকে সমাজের মধ্যে আমাদের দেশীয়, আমাদের গ্রামীয় আদালত যদি সঠিকভাবে পরিচালনা করত, তাহলে একজন দুর্বল মানুষের উপর কখনো সবল মানুষরা অত্যাচার চালাইত না। ঠিক তেমনি ভাবে আমাদের দেশের বিচারপতি যদি সঠিক বিচার করে, তাহলে কখনো এই দেশের মধ্যে অন্যায় অবিচার হইতে পারে না। কারণ আজকে আমার বিচার, আমার ভিতরে তাকওয়া না থাকার কারণে জুলুম চলে আসছে, আমার ভিতরে তাকওয়া নাই, এই জন্য আমার ভিতরে জুলুম চলে আসছে। আর ওই জুলুমটা আমি সমাজের মানুষের উপর প্রয়োগ করতেছি। কখনো কখনো আমার সরকারি পাওয়ার আছে, এই জন্য আমি জনগণের উপর জুলুম করি। কখনো কখনো আমার গ্রাম্য আদালতে পাওয়ার আছে, এই জন্য গ্রামের দুর্বল মানুষের উপর আমি জুলুম করি। না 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 না, তুমি জুলুম ছেড়ে দাও, জুলুম ছেড়ে দাও। তাকওয়া যদি তোমার ভিতরে চলে আসে, অটোমেটিক তোমার ভিতর থেকে জুলুম চলে যাবে। এমন একটা ঘটনা, এমন একটা বিচার বিভাগের ঘটনা আমি আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন ইসলামের খলিফা। ইসলামের খলিফা থাকা অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের পোশাকটা হারিয়ে গেছে, যুদ্ধের পোশাকটা হারিয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন হঠাৎ করে এক ইহুদির গায়ে ওনার যুদ্ধের পোশাকটা পরিধান করে ওই ইহুদি চলে যাইতেছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে ডাক দিয়ে বলে, হে ইহুদি, দাঁড়া দাঁড়া, ওই যে তোর গায়ে যে যুদ্ধের পোশাক দেখতে পাইলাম, ওই পোশাক তো এটা আমি আলীর, এই পোশাকটা তুমি আমার দিয়ে দাও। এবার ইহুদি ডাক দিয়ে বলে, না না না, ওই যুদ্ধের পোশাক তো এটা তোমার নয়, এই যুদ্ধের পোশাক হইল আমার, যেহেতু আমার গায়ে পরিধান, এই জন্য মানুষ দেখলেও বলবে এটা আমার এই পোশাক। মানুষ দেখলে তো বলবে, আরে না, তুমি দাবি করো এই চাদরটা তোমার, তোমার যদি হয় তাহলে ওর গায়ে চলে যায় কিভাবে, এটা তো তার, ওই জন্য তার গায়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাবি করেন এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু ওই দাবি করে না এটা আমার। কিন্তু শরীয়তের বিচারের একটা নীতি আছে, আল বায়্যিনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মা আনকারা, যে দাবি করবে তার দাবির পক্ষে সাক্ষী আনতে হবে।
দাবির পক্ষে সাক্ষী আনতে হবে দুইজন। এটা হলো ইসলামী শরীয়তের আইনের একটা ল, যে তুমি যদি দাবি করো তো এই জিনিসটা তোমার, তাহলে দাবির পক্ষে দুইজন সাক্ষী আনতে হবে। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, তুমি সাক্ষী প্রয়োগ করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইহুদি উভয়জন মিলে চলে গেলেন বিচারপতির কাছে। আমাদের বাংলাদেশের বিচারপতি না, আমাদের বাংলাদেশের বিচারপতি না, আমাদের সমাজের মধ্যে যে সমস্ত নেতা ফেতারা বিচার করেন, 500 টাকার খাইয়া বিচারকে তছনছ করে দেন, অন্যায়কে ন্যায় করেন, ন্যায়কে অন্যায় বানান, এমন বিচারপতি না। তখন সময় ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ে তখন ছিলেন হযরতে শুরাই, কাজী শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিচারপতি, প্রধান বিচারপতি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই ইহুদিটা উভয়জন মিলে চলে গেল ইসলামী শরিয়া আদালতে, প্রধান বিচারপতির কাছে চলে গেছে। যাইয়া বলতেছেন যে, আলী বলতেছেন, ও বিচারপতি, এই চাদরটা আমার, ইহুদি আমার চাদরটা নিয়ে গেছে। ইহুদি বলে, না না না, ওই চাদরটা আমার, এজন্যই আমার গায়ে পরিধান। বিচারপতিও ডাক দিয়ে বলতেছেন, ও আলী, তুমি হইতে পারো আজকে তুমি প্রেসিডেন্ট, কিন্তু প্রেসিডেন্টের কারণে তোমার গরমি দেখাইলে চলবে না, প্রেসিডেন্টের কারণে তুমি গরমি দেখাইলে চলবে না, তোমার সরকারি ক্ষমতা আছে এটা দেখাইবে না। এটার নাম হচ্ছে বিচার, এটার নাম হচ্ছে আদালত, এটার নাম হচ্ছে ইনসাফ। এই জন্য কাজী শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আপনি হইতে পারেন প্রেসিডেন্ট, আপনি হইতে পারেন বাদশা, কিন্তু না না না, আপনি দাবি করলেই সেই চাদর আপনাকে দেওয়া যাবে না, সেই পোশাক আপনাকে দেওয়া যাবে না, আপনার পক্ষে সাক্ষী পেশ করতে হবে। কারণ শরীয়তের বিচারের ল হইল আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, দাবির পক্ষে দুইজন সাক্ষী আনো। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাক্ষী হিসাবে আনলেন। বিচারপতি ডাক দিয়ে বলেন, জাহাপনা, না না না, বাবার পক্ষে ইসলামী শরিয়া আইনে ছেলের সাক্ষী গ্রহণযোগ্য না। ছেলে তো বাবার পক্ষে এমনি সাক্ষী দিব, হাজারটা মিথ্যা কথা বলে, না না না, আমার বাবা একদম খাঁটি বলবে, জিন্দেগি তো কোনোদিন মিথ্যা কথা কয় না, কইবে না ছেলে? ছেলে তো সবসময় বাবার পক্ষে সাক্ষী দিবে। এই জন্যই শরীয়তের ল হইল, শরীয়তের বিচারের ল হইল আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, তোমার দাবির পক্ষে সাক্ষী আনবা, কিন্তু এই সাক্ষী তোমার ছেলে হইতে পারবে না, তাও আবার দুইজন লাগে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাক্ষী সামনে পেশ করলেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বিচারপতি ডাক দিয়ে বলেন, না না না, ইসলামী আইনে বাবার পক্ষে ছেলের সাক্ষী গ্রহণযোগ্য না, আর দুইজন সাক্ষী লাগবে। আপনি উপস্থিত করলেন একজন, একজন তো আউট হয়ে গেছে, একজন কি হয়েছে? আউট হয়ে গেছে, তার তো সাক্ষী গ্রহণযোগ্য হবে না। এবার বিচারপতি ডাক দিয়ে বলতেছেন, খলিফা, দুঃখিত, আমি আপনার পক্ষে আমি রায় দিতে পারলাম না, কারণ আপনি সাক্ষী পেশ করতে পারছেন না, এই জন্যই আমি আপনার পক্ষে সাক্ষী রায়টা দিতে পারলাম না। I am very সরি, সরি, আপনার পক্ষে রায়টা না দেওয়ার কারণে আমি দুঃখিত, কারণ এই কারণে না, আমার পদবি চলে যাইবে। না, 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 আমাদের দেশের অবস্থা তো হইল, যদি বিচার বিভাগে এমন কেউ থাকে আর সরকারি কোনো মানুষ যদি এইভাবে আদালতের মধ্যে উঠানো হয়, যদিও সে 100% সে এইভাবে দোষী থাকে, কিন্তু না, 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 তাকে নির্দোষ বানাইয়া ফুলের মালা দিয়া তাদেরকে ওই বিচার আদালত থেকে বের করে দেওয়া হয়। এটা হইছে আমাদের বাংলাদেশের বিচার, এটা হচ্ছে আমাদের দেশীয় বিচার, এটা হচ্ছে আমাদের সামাজিক বিচার, এটা হচ্ছে আমার গ্রাম্য বিচার। কিন্তু না, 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 কাজী শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বিচার, না, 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 খলিফা, আমি দুঃখিত, আপনার পক্ষে সাক্ষী না পাওয়ার কারণে আমি রায়টা ওই ইহুদির পক্ষে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর প্রমাণ করে যে তার গায়ে এই পোশাকটা পরিধান, এই জন্যই তার। এবার বিচারপতি, তার ভিতরে কোনো টেনশন নাই, টেনশন যে আমার চাকরি চলে যাবে, আমাকে লন্ডন পাঠাইয়া দিবে, আমাকে আমেরিকায় পাঠাইয়া দিবে, বলবে ওই বিচারপতির মাথায় দোষ ধরেছে, এই জন্যই সে এই কথাগুলা বিচার বিবেচনা করতে পারছে না। আমাদের দেশে তো এমন ওই অবস্থা, বিচারপতি যখন সঠিক রায় দেয়, বলে তো মাথা নষ্ট হয়ে গেছে, তাকে সিঙ্গাপুর পাঠাইয়া দাও, কারণ ওই যে সরকারে মানুষ অপরাধ থাকার কারণে তার পক্ষে এটা রায় না আসার কারণে বিচারপতির চাকরি চলে যায়। কিন্তু না, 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 সাহাবায়ে কেরামের বিচার অবস্থা এমন ছিল যে না, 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 তুমি যত বড়ই রাষ্ট্রের তুমি মালিক হও না কেন, যত বড়ই রাষ্ট্রীয় তোমার ক্ষমতা থাকে না কেন, তুমি যদি সঠিক তুমি এইভাবে তুমি সাক্ষী প্রয়োগ না করতে পারো, তোমার পক্ষে রায় দেওয়া হবে না। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে দেখলেন, আমি তো সাক্ষী জোগাড় করতে পারলাম না, অতএব এই যুদ্ধের পোশাকটা ইহুদি নিয়ে চলে গেছে। এবার ইহুদি আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়, আবার পিছন দিকেও ব্রেক মেরে তাকাইয়া দেখে ঘটনা কি, ঘটনা কি। এবার ইহুদির ভিতরে চিন্তা চলে আসলো, চিন্তা চলে আসলো, আহারে, ইসলামের মধ্যে এত সুন্দর একটা বিচার ব্যবস্থা, যদিও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে না এই পোশাকটা প্রকৃতপক্ষেই তার, যদিও প্রধান বিচারপতি জানে না প্রকৃতপক্ষে এই পোশাকটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, কিন্তু আমি ইহুদি তো জানি ওই পোশাকটা হইল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ওই ইসলামের এত সুন্দর একটা বিচার ব্যবস্থা দেখার পরে ওই ইহুদির ভিতরে একটা ইসলাম গ্রহণ করার প্রেরণা চলে আসছে। এবার ইহুদি সামনের দিকে অগ্রসর হয়, আবার পিছনের দিকে এক কদম মারে, হঠাৎ করে এইভাবে সামনে অগ্রসর হয়, আর পিছন দিকে এবার ব্রেক মারে। ব্রেক মারার পরে হঠাৎ করে পিছন দিকে চলে আসলো। আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়াও, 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 এই যে পোশাক, এই পোশাকটা আসলেই তোমার ছিল। তুমি যুদ্ধের ময়দানে ব্যস্ততার থাকার কারণে তোমার গায়ে থেকে এই পোশাকটা পড়ে যায়, আর ওই ফাঁকে দিয়ে আমি যুদ্ধের পোশাকটা নিয়ে আসলাম। কিন্তু আমি দেখলাম ওই ইসলামের ভিতরে এত সুন্দর বিচার ব্যবস্থা, এটা আল্লাহ প্রদত্ত ধর্ম, এটা কখনো মানব রচিত ধর্ম নয়। অতএব হে আলী, আমার করাইয়া দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের বিচার ব্যবস্থা দেখে অমুসলিমরা মুসলমান হয়ে গেছে। দেখেন।